উদয়পুর কাকড়াবন আরডি ব্লকের অন্তর্গত কুশামারা গ্রামের এক কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল। প্রতি পাঁচ বছর অন্তর অন্তর এক একটি বিধানসভা এলাকার তিন থেকে চারটি নির্বাচন হয়। গণদেবতারা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এলাকার উন্নয়নের জন্য। ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করেন তারা এলাকার উন্নয়নের জন্য। কিন্তু ভাগ্যের কি পরিহাস, উদয়পুর কাকড়াবন বিধানসভা এলাকার কুশামারা গ্রাম পঞ্চায়েত এলাকার এক কিলোমিটার রাস্তা দীর্ঘ পনেরো বৎসর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। মেরামতের কোনো উদ্যোগ নেই দপ্তরের। এলাকার বয়োজ্যেষ্ঠ নেপাল দাস দুঃখের সঙ্গে বলেন, প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একাধিক নির্বাচনের জন্য আমরা নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত করি, আর আমাদের দাবিগুলো পূরণের জন্য নির্বাচন আসলেই আমাদের দাবিগুলো পূরণের আশ্বাস পেয়ে থাকি। গত পনেরো বছর ধরে আমরা কুশামারা এলাকার এক কিলোমিটার রাস্তা মেরামত করে দেবার দাবি জানিয়ে আসলেও আজও সেই দাবি পূরণের জন্য কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি জয়ী হওয়া প্রতিনিধিদের। নেপাল দাস বলেন, রাস্তা খারাপের ফলে কোনো গাড়ি এই এলাকায় আসতে চায় না। কোনো রোগী অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যেতে খুব কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়। বিদ্যুৎ লাইন খারাপ হলে লাইন সারানোর জন্য গাড়ি আসতে চায় না। এই কুশামারা এলাকাটি কৃষি প্রধান এলাকা হিসেবে চিহ্নিত। রাস্তার বেহাল অবস্থার জন্য উৎপাদিত ফসল বাজারজাত করতে খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায় বলে জানান নেপালবাবু। দাবি উঠছে এলাকার লোকজনদের যাতায়াতের সুবিধার্থে অতি সত্বর রাস্তা মেরামতের। এখন দেখার বিষয় পূর্ত দপ্তর কি ভূমিকা পালন করে সেই দিকেই তাকিয়ে আছে এলাকার লোকজন।
নাম আপনার কি নাম?
নেপাল দাস, নেপাল দাস, কুশামারা।
জায়গাটা কি নাম? রাস্তার এই অবস্থা কেন?
রাস্তা কই, কোনো সরকার তো রাস্তা করে না, কই করে কই?
কেন
আর সরকার আইলে তো কয় হয় আমরা আইলে করম, এরপরে তো আর পাত্তাও থাকে না।
কেন পড়ে না কেন? রাস্তার এই বেহাল অবস্থা কতদিন ধরে?
আরে বা আজকে মনে হয় পনেরো বছর ধরে।
এই রাস্তা বেহাল অবস্থা, তা আপনারা তখন
হ্যাঁ হ্যাঁ, কোনো সরকারে করলে কি হ কইরাম, এই তো কইতাছে, কইরাম কইতাছে তো।
এই রাস্তার
ওই তো সরকার চায় আমরা জানে একটা বাইসাইকেল লিয়েও যাওন জানা,
এই রাস্তার এই বেহাল অবস্থা কি কি সমস্যা তৈরি হয় আপনাদের?
ওই তো জান, ওই যে মনে করেন আমরা একটা হাসপাতাল যাইতে হলে তো একটা গাড়ি আই না, আমরা সবজি নিতাম পারি না, গাড়ি আইনি এই রাস্তা দিয়ে।
আই না।
ওই কারেন্ট নষ্ট হয়ে গেলে গা তারা কল করলে তারা আইতে চায় না, কয় না রাস্তা নাই, আমরা হেন সম্ভব হইতো না। তো এইভাবে কি আমরা রাস্তা রাস্তার রাস্তা একান্ত দরকার।
তো এখন কি চাই, এখন কি চাইছেন?
একটা ব্রিজ হয়েছে দেন না, ওই ব্রিজটা
কত কিলোমিটার এই রাস্তাটা আপনারা?
এটা ওই এক কিলোমিটার হইব,
হ্যাঁ, এক কিলোমিটার রাস্তা তৈরি হয় না।
ওই তুই কোনাটা পর্যন্ত আর কি, বড় রাস্তা পর্যন্ত।
আপনারা এটা পঞ্চায়েতে জানাইছিলেন?
পঞ্চায়েত তো ডেলি আইয়ে যায় দেহে।
এই পঞ্চায়েতটা কি নাম?
হ্যাঁ, কুশামারা পঞ্চায়েত।
পঞ্চায়েতটা কি নাম?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।